নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমরা দু হাজার চব্বিশ সাল পুরনো বছরকে বিদায় জানিয়ে আমরা প্রবেশ করেছি দু হাজার পঁচিশের নতুন বছরে। আর এই নতুন বছরে প্রথমেই যদি কোনো কাছের মানুষ, কোনো ভালোবাসার মানুষ, কোনো প্রিয় মানুষের সঙ্গে দেখা হয়, আমরা শুভেচ্ছা আদান প্রদান করবার সময়, শুভেচ্ছা বিনিময়ের সময় শুভ নববর্ষ কথাটি আমরা ব্যবহার করে থাকি। আর এই শুভ নববর্ষ কথাটির মধ্যে এই শুভ শব্দটিকে সেইভাবে কি আমরা আর ব্যবহার করতে পারছি? যদি একথা আমাকে কেউ জিজ্ঞাসা করেন, আমি বলবো শুভ কথাটি আমরা মানসিকভাবে খুশির সঙ্গে আর ব্যবহার করতে পারছি না। তার প্রধান কারণ আপনারা প্রত্যেকেই জানেন, রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন হচ্ছে শিক্ষক শিক্ষিকার জীবনে নেমে এসেছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। তারা এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্য দিয়ে এই মুহূর্তে চলছে। কখন তাদের চাকরি চলে যায় এটা তারা নিজেরাও বুঝতে পারছেন না। আগামী সাত তারিখ এই শিক্ষক শিক্ষিকাদের মর্যাদা ফিরে পাবার আরেকটি শুনানি রয়েছে। আপনারা জানেন এসএসসি দু হাজার ষোলো কলকাতা হাইকোর্টের পুরো প্যানেলটি বাতিল হয়ে যায়, তাকে চ্যালেঞ্জ জানিয়ে সেই মামলা শেষ পর্যন্ত গিয়ে গড়ায় Suprimcourt পর্যন্ত। যদি হাইকোর্টে এই যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের পৃথকীকরণ করে দিতে পারত এসএসসি পর্ষদ এবং সরকার পক্ষ, তাহলে পরে নিশ্চিতভাবে এতদিনে মামলাটির নিষ্পত্তি হতো এবং শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা মর্যাদার সঙ্গে আবার তারা হচ্ছে স্কুলে প্রবেশ করতে পারত, শিক্ষাদানের মধ্যে যুক্ত হতে পারত। কিন্তু সেই জায়গাটা তৈরি করতে চরমভাবে ব্যর্থ হয়েছে বলেই মনে করা হচ্ছে সরকার পক্ষ, পর্ষদ এবং এসএসসি কর্তৃপক্ষ। আর এই কারণেই তো মামলাটি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গড়ায়। সর্বশেষ Suprimcourt থেকে শুনানির দিন যেটা ওখান থেকে জানা যায়, যদি যোগ্য অযোগ্য, বৈধ অবৈধ পৃথকীকরণ করে দিতে না পারে এসএসসি পর্ষদ এবং সরকারের পক্ষ থেকে, তাহলে পুরো প্যানেলটি দু হাজার ষোলোর পুরো প্যানেলটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল আকারে দেখা দিয়েছে। আর যদি এই প্যানেলগুলো বাতিল হয়ে যায়, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, যার মধ্যে একটা বড় অংশ রয়েছে হচ্ছে যারা জেনুইনভাবে অর্থাৎ সঠিক পদ্ধতিতে তারা চাকরি পেয়েছেন, তারা মর্যাদার সঙ্গে শিক্ষাদানের সঙ্গে তারা যুক্ত ছিলেন, তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে একটা বড় প্রশ্ন চিহ্ন। সেই কারণেই কিন্তু আমরা এই নতুন বছরের শুভ শব্দটিকে ব্যবহার করতে মানসিকভাবে করতে পারছি না। এরকম একটা জায়গায়, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই মামলার এই যে মামলাটা চলছে, একটা পক্ষের অবস্থান নিয়েছেন, বিশেষ করে এই দুর্নীতির বিরুদ্ধে, যে দুর্নীতিগ্রস্ত, যে অযোগ্য শিক্ষকরা আমার আপনার ঘরের সন্তানদের হচ্ছে শিক্ষাদান করছেন, সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন, যেসব শিক্ষক শিক্ষিকার কারণে সেই সব শিক্ষিকাকে হচ্ছে শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরিয়ে দেবার জন্যে, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্যে লড়াই আন্দোলন করে চলেছেন আদালতের মধ্যে Bikash Ranjan Bhattacharya, ফিরদৌস শামীম, Bikram Banerjee, তরুণজ্যোতি তেওয়ারির মতো বড় বড় আইনজীবীরা, তারা যে পথ অবলম্বন করেছেন দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা যাতে তৈরি হয়, পরিকাঠামো যাতে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার একটা অবস্থা তৈরি করা যায়, সেই লক্ষ্যেই তারা লড়াই আন্দোলন করছেন। যদি এসএসসি পর্ষদ এবং সরকার পক্ষ এই পৃথকীকরণের কাজটা সঠিকভাবে করে দিতে পারে, নিশ্চিতভাবেই হচ্ছে যোগ্য চাকরি প্রাপক যোগ্য শিক্ষকরা সম্মানের সঙ্গে তারা আবার স্কুল কলেজে প্রবেশ করে আমার আপনার ঘরের সন্তান সন্ততিদের হচ্ছে সঠিক শিক্ষাটি দান করতে পারবেন। তাতে করে আমার আপনার সন্তানের একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে তারা যেতে পারে, এ আশা আমরা প্রত্যেকেই রাখি, প্রত্যাশা আমাদের থাকে। কিন্তু পর্ষদ, এসএসসি এই যে সঠিকভাবে পৃথকীকরণ করতে পারলো না, যার ফলে এই প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ এক অনিশ্চিতের মধ্যে ঝুলছে, এক সুতোয় ঝুলছে তাদের ভবিষ্যৎটা। এর জন্য কোনোভাবেই কি দায়ী করা যায় Bikash Ranjan Bhattacharya, ফিরদৌস শামীম, Bikram Banerjee, তরুণজ্যোতি তেওয়ারিদের মতো উকিলবাবুদের কোনোভাবেই কি দায়ী করা যায়? আন্দোলনরত ন্যায্য শিক্ষকদের একটা অংশের পক্ষ থেকে, সবাই না, একটা অংশ বারবার একথা বলবার চেষ্টা করছেন যে বিকাশবাবু ফিরদৌস শামীমদের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করছেন। এটা কতটা এটা সঠিকভাবে এই অভিযোগটা করছেন যারা করছেন তাদের কাছে আমার একটি প্রশ্ন, সেটা হলো, ধরুন আপনি তো শিক্ষক, আপনার সন্তান এমন একটি স্কুলে পড়াশোনার জন্য যাচ্ছে, সেই স্কুলে একজন অযোগ্য শিক্ষক রয়েছেন, তাহলে পরে আপনার সন্তানও কিন্তু সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন। সেক্ষেত্রে আপনি কি চাইবেন যে দুর্নীতিগ্রস্তরা প্যানেলে থেকে যাক, আর দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতি মুক্ত এই যদি পৃথকীকরণ করতে না পারে সরকার পক্ষ, শাসক, এই সরকার পক্ষ, এসএসসি, পর্ষদ, তাহলে তো পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা প্রবল আকারে রয়েছে। আর এই দুর্নীতি মুক্ত শিক্ষা ব্যবস্থা তো চাইছেন Bikash Ranjan Bhattacharya, ফিরদৌস শামীম, তরুণজ্যোতি তেওয়ারি, Bikram ব্যানার্জির মতো উকিল বাবুরা, তাহলে এদের দোষটা কোথায়?
এবং এইসব বিষয়টা বিস্তর আলোচনা হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মাধ্যম উত্তাল হচ্ছে এই কিছু কিছু সমাজ মাধ্যমের পক্ষ থেকে এই সমস্ত উকিল বাবুদের হচ্ছে বদনাম বদনাম করবার জন্যে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীম এবং সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে যিনি সওয়াল জবাবের মধ্যে যুক্ত আছেন, তিনি তার একটি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব তুলে ধরব এবং এই বক্তব্যটা তুলে ধরবার পরে আপনারা বিবেচনা করবেন এবং আপনারা নিশ্চিতভাবে মন্তব্য করবেন এই সমস্ত উকিলবাবুদের দায়ী করবেন নাকি পর্ষদ, এসএসসি কর্তৃপক্ষ এবং সরকার পক্ষকে দায়ী করবেন। এই সম্পূর্ণ বিবেচনা আপনার হাতে ছেড়ে দিলাম। আসুন আমরা বিখ্যাত আইনজীবী ফেরদৌস শামীমের বক্তব্যটা একটু শুনি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেকে এসএসসি নিয়ে লিখছেন, যারা এসএসসি নিয়ে লিখছেন তাদের বলবো অপেক্ষা করুন, আগামী সাত তারিখ মামলার পরবর্তী শুনানি, একদম অন্তিম পর্যায়ে মামলা। অনেকে অনেক কথা বলছেন, নিজের মতো করে কথা বলছেন, কিন্তু আলটিমেট ভাববেন যে এই পরিস্থিতি কেন তৈরি হলো। তা যদি না ভাবেন, এই পরিস্থিতি প্রতিদিন শিকার হতে হবে। এই পরিস্থিতি আপনারা নিজেরাই তৈরি করেছেন, অস্বীকার করে তো লাভ নেই। এই পরিস্থিতি তৈরি করেছেন আপনারা নিজেরাই। জানতেন না পাশের বন্ধুটি যখন ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে প্রতিবাদ করতে পারেননি? জানতেন না যেরকম একটি সরকারকে বসাচ্ছেন যে একেবারে টেন্ডার দেওয়া থেকে শুরু করে প্রতিটি ধাপে ধাপে অন্যায় করছে। আপনি চুজ করবেন, আপনি দুর্নীতিগ্রস্ত সরকার চুজ করবেন আর তার ঘাত প্রতিঘাত পাবেন না, এটা হতে পারে? আপনি দুর্নীতি হচ্ছে দেখে নিশ্চুপ হয়ে নিজেরটা গুছিয়ে নিয়েছি, অতএব আমারটা আর একেবারে সুরক্ষিত, এটা ভাববেন না। শহর পড়লে দেবালয় কখনোই সুরক্ষিত থাকতে পারে না। শহর পড়লে দেবালয়ও একইভাবে সেই আগুনের কবজায় আসবে। শহর পুড়ছে, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, আপনি মনে করবেন আমি চুপচাপ সরকারের সাথে কোনোভাবে ওই নিয়ে একটিও কথা বলবো না, একটু সাইড কেটে দেব, একবার একটু কোনালের সঙ্গে একটু দেখা করে নেব, একটু চুপি চুপি একটু গপসপ মেরে নেব। সরকার নিয়ে নিশ্চুপ, এসএসসি নিয়ে নিশ্চুপ, বোর্ড নিয়ে নিশ্চুপ, যে যত দোষ নন্দ ঘোষ, বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম। বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম কি সরকার চালায়?
দোষ করবে মমতা ব্যানার্জি, টাকা দেবেন, দেবে আপনার বন্ধু, আর দোষ হবে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমের। তখন নিশ্চুপ থাকবেন। এসএসসি নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই কারোর, মমতা নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই। দুর্নীতি মমতা করেছে জানেন না? না এখনো ধান্দা করে করে যাচ্ছেন যে যদি এটা চলে যায় আর কি আর একটা কিছু ধান্দাবাজি দিয়ে পিছন দিক দিয়ে যদি ঢুকে পড়তে পারি। আর ওসব বলে লাভ নেই, যা করার করবো। সাত তারিখে শুনানি আছে, যে যা বলুন, যে যা করুন, যে যা ইচ্ছা করুন, যা বলার যা করার তাই করুন। আর মমতা ব্যানার্জি জেলে যাবে। যতই নরেন্দ্র মোদী বাঁচানোর চেষ্টা করুক, আর যতই বিজেপি বাঁচানোর চেষ্টা করুক, আর যতই আপনারা পিছন দিক থেকে সাইডলাইন থেকে সাহায্য করুন, মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবোই।